ডায়মন্ড হারবারকে দাঁড়াতেই দিল না মোহনবাগান। ডুরান্ড কাপের গ্রুপের শেষ ম্যাচে ডায়মন্ডকে পাঁচ এক গোলে হারালো সবুজ মেরুন। ফলে শীর্ষে থেকেই কোয়ার্টার ফাইনালে উঠে গেল দল। শুধু বিদেশিরা নয়, গোল পেলেন স্বদেশিরাও। মোহনবাগানের হয়ে গোল করেন Anirudh Thapa, Jamie Maclaren, Liston Colaco, Sahal Abdul Samad এবং জেসন কামিংস। ডায়মন্ডের হয়ে একমাত্র গোল লুকা ম্যাসনের। তবে উনষাট মিনিটে ডায়মন্ডের হয়ে লাল কার্ড দেখেন নরেশ। এতে কিছুটা সুবিধা পেয়ে যায় মোহনবাগান। কিন্তু নরেশ যতক্ষণ মাঠে ছিলেন ততক্ষণও কিন্তু খেলাটা ডমিনেট করছিল মোহনবাগান। ছোট ছোট পাস, উইং প্লে, আক্রমণ, হঠাৎ করে থ্রু বল বাড়ানো। ডায়মন্ড হারবারের সঙ্গে মোহনবাগানের তফাৎ ঠিক কতটা যেন বুঝিয়ে দিতে নেমেছিলেন মলিনার ছেলেরা। কেন মোহনবাগান দেশের এক নম্বর দল এবং ডায়মন্ড এখনও কত পথ চললে মোহনবাগান হতে পারবে, তার যথেষ্ট ভালো উদাহরণ ছিল আজকের ম্যাচটি। তবে ডায়মন্ড চেষ্টা করেছে, তারা লড়াই করেছে। তবে তাদের ব্রাজিলিয়ান ক্লেটন সিলভেইরা আজকে একেবারেই খেলতে পারেনি। অভিষেকের সঙ্গে ট্যাকেলে তাকে মাঠ ছাড়তে হয়। এই পাঁচ গোলে জেতার পর মোহনবাগানের গোল ব্যবধান মানে গোল ডিফারেন্স দাঁড়ালো প্লাস টেন, সেখানে ডায়মন্ডের এখন প্লাস ফোর। তো মোহনবাগান দুর্দান্তভাবে এগিয়ে চলেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।